দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। এবং আপনারা দেখছেন এখানে বেশ কিছু দুধের গাভী গরু, আর এগুলো নিয়ে কথা বলবো। কথা বলবেন আমাদের রিয়াজ। রিয়াজ, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তো কি,
আজকে দিব যেটা বরাবর যেটা দিই আর কি, সেটাই দিব।
আচ্ছা বরাবর যেটা দাও সেটাই দিবা। আচ্ছা, তো কি দেখাচ্ছ আজকে? দে পাঁচটা
আজকে পাঁচটা দিব, ক্রস এবং হলস্টেইন ফ্রিজিয়ান এবং সাইবাল।
ক্রস, হলস্টেন ফ্রিজিয়ান এবং শাহিওয়াল।
সাইবাল। হুম,
আচ্ছা, তাহলে কোনটা থেকে শুরু করব?
এই সাইবালটা দিই আগে।
শাহিওয়ালটা দিয়ে শুরু করি না?
হ্যাঁ, তাহলে মাঝে মধ্যে একটা পাওয়া যায়, একটা পাওয়া যায়।
মাঝে মধ্যে একটা পাওয়া যায়।
হ্যাঁ, এর আগে একটা দিছিলাম।
হ্যাঁ,
বয়স হলো চার দাঁত, চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। আচ্ছা, ভয় পাচ্ছে খুব।
হয় এই যে রাস্তার তো
আচ্ছা, এটা হচ্ছে শাহিওয়াল।
সাইওয়াল,
শাহিওয়াল, চারটা দাঁত বয়স্ক।
চারটা দাঁত বয়স কেবল, কিন্তু দুধের রেকর্ড, রেকর্ড আছে গরুটার।
দুধের কতটুকু?
দুধ আছে আট লিটার দুধ গ্যারেন্টি, দুধ গ্যারেন্টি।
আট লিটার গ্যারান্টি। আচ্ছা,
ওটা ভয় করতেছে গরুটা। এই পাশে দেখান চারটা বাট কিভাবে আছে দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার সাথে একটা বকনা বাচ্চা, বাচ্চার বয়স নয় দিন আজকে ধরে, নয় দিন কেবল, মানে রেকর্ড করা গরুটা।
তার সাথে একটা বকনা বাচ্চা, নয় দিন। বয়স চার দাঁত, বকনা বাচ্চা, দুধ আছে আট লিটার গ্যারান্টি।
বয়স চারটা দাঁত বয়স কেবল, দুধ আছে আট, আট লিটার দুধ গ্যারেন্টি একবারে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি আছে?
তাহলে এই পাশে একটা হলস্টেইন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
জাতের গরু। হ্যাঁ, গরুটা এই যে দেখেন, এই হ্যাঁ ভয় করছে, এই যে দেখেন চাম চোষাটা দেখেন একবারে রসুনের চোষা।
হুম, হ্যাঁ, রসুনের চোচা।
হ্যাঁ, গরুটা জাত যেগুলো দর্শক ভাই যেগুলো গরু পালে এগুলো দেখলেই বুঝতে পারবে যে এটা কোন ধরনের গরু।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা দুধ আছে দশ এগারো, একদম গ্যারেন্টি যুক্ত।
দশ এগারো, বয়স চার দাঁতে খিল।
বয়স চার দাঁতে খিলেছে এটা। আর বকনা।
বাচ্চাটা হচ্ছে বকনা, এই যে এটা।
হ্যাঁ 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 বকনা, এই মাটি দিয়ে সানা গেছে।
আচ্ছা, তার আচ্ছা থাক, সমস্যা নেই। তারপরে
তারপরে এই পাশে এটা করস, করসের মধ্যে জার্সি ভাগ আছে।
ক্রস। আচ্ছা, ক্রসের মধ্যে জার্সি ভাগ আছে।
হ্যাঁ,
দুধ সাত।
দুধ আছে সাত, সাত গ্যারেন্টি একবারে।
আচ্ছা, আর বয়স ছয় দাঁতে খিল।
বয়স ছয় দাঁতে খেলেছি খেলেছি। হ্যাঁ, এই চামড়া দেন গরুটা।
হ্যাঁ,
এগুলা গরু কিন্তু আমাদের গ্রামের গরু খাইবে মোরা, মানে এগুলো দানাদার খাবার খাওয়াইনি, এই জন্য।
আচ্ছা, বাছুর কোনটা?
এই যে বাচ্চা দেখেন, বেলজিয়াম বাচ্চা।
বেলজিয়াম, বেলজিয়াম বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চাটা দেখেন, এখন এই যে নাভিটা করেনি বাচ্চা,
হুম, নাভি পড়ে নেই। বেলজিয়াম বকনা বাচ্চা।
বাচ্চা গরুটা দেখেন, গরুটা উচ্চা কত, গরুটা গরুটা উচ্চা ভালো, দুধের দুধও গরুটা ভালো, চারটা বাট ক্লিয়ার আছে,
হুম হুম, ক্লিয়ার আছে। আমরা বাচ্চা দেখবো।
বাট দেখাই দেবো সমস্যা।
আচ্ছা, পরেরটা দেখি।
তারপরে এই পাশে না, গুলমরিচের ঝাল।
গোলমরিচের ঝাল।
হ্যাঁ,
আচ্ছা,
গুলমরিচের ঝালই না।
বয়স কত?
বয়স চার দাঁতে খিলেছে এটা, মানে পাঁচ দাঁতে যেটা।
চার দাঁতে খিল। আচ্ছা, দুধ আট।
দুধ আছে আট। হ্যাঁ, বাড়াই বললাম নাই, যেটা আট লিটার দুধ গ্যারেন্টি একদম।
আচ্ছা, আট। হ্যাঁ,
একবারে দেখেন এই দুধের রকগুলা দেখেন, একবারে একবার তৃপ্তি হয়ে আছে।
হুম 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 তৃপ্তির হয়ে আছে,
হ্যাঁ, এই যে চামড়া দেখেন, এগুলা জাতের গরু।
জাতের গরু।
এগুলা যদি গরু দুধ না দেয় তাহলে আর কোন গরু দুধ দিবি?
আচ্ছা, বয়স বাছুরটা বকনা।
বাচ্চা হলো বোক না। হ্যাঁ দেখেন,
হুম,
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আসি
তারপর এই পাশে একটা হলিস্টার ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, সাথে একটা টাইগার বাচ্চা।
সাথে একটা টাইগার। কি বেটা?
টাইগার বাচ্চা দেখেন, বেটা বাচ্চা।
বেটা।
বাচ্চাটা দেখেন একবার, কোন বাচ্চা এটা?
হুম,
কোটায় দিয়ে সাদা খালি এখানে একটু বিটাল।
বয়স কত?
বয়স এটা সাদা দিয়েছি।
ছয় দাঁত।
হ্যাঁ, দুধ আছে এগারো লিটার গ্যারেন্টি।
দুধ কতটুকু? এগারো লিটার গ্যারান্টি।
হ্যাঁ, এই হচ্ছে আজকের পাঁচটা গরু।
আচ্ছা, এই হচ্ছে তোর গরু, পাঁচটা গরু। তাহলে আমরা বাট চেক করবো কোনখান থেকে?
ওই ওই দিয়ে দিয়ে আগে।
ওইখান থেকেই,
হ্যাঁ,
ওইখান থেকে।
মুর্শিদা একটু দূরে ধরেন, মানে গরুটা ভয় করতেছে।
ভয় করতেছে, আমি দূরেই আছি। হ্যাঁ,
হুম, আচ্ছা, দেখা দেখা,
খাইছে নাকি?
দুধ তো খাইছি, তোমার খাবে, সময় এই যে পান দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ মোবাইলটা মোবাইল কোনো চেয়ারখান
ঠিকই আছে, ওরা এনে পরে না ওটা তুই আবার।
ব্যাস ব্যাস, একটা একটা দিয়েই চেক করে দে।
আচ্ছা, চেক করে দেখা, এটা বাচ্চাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে হ্যাঁ ধার।
এই দেখেন ধার, এই দেখেন, দেখছেন ধার কি গরু। এই যে দেখেন,
হুম, পরেরটা।
এই যে দেখেন, চারটা বাট দেখেন কিভাবে আছে একবারে, চার জায়গায় মানে দেখেন একবারে কিভাবে আছে একবারে বাটগুলা।
হুম হুম, গুড। একবার চার জায়গায় আছে, বাটগুলো আলাদা আলাদাভাবে আছে।
হ্যাঁ, আলাদা হয়ে আছে একবারে বাট দেখছেন, মানে যে গয়ে দি
হ্যাঁ ব্যাস, নষ্ট করিস না, দুধের গরু।
দুধের গরুটা। আর এইগুলো একটু হাঁটে দেখাই,
আচ্ছা, কয় কয় কেজি দুধ হবে?
এটা আট লিটার দুধ গ্যারেন্টি দিব।
আট লিটার গ্যারান্টি।
হ্যাঁ, একদম গ্যারেন্টি যুক্ত গরুটা দেখেন কি জাতের গরুটা, বাটগুলা কি গাড়ি একবারে
হুম, ভালো। হুম,
খুব ভালো সাইজের গরুটা, মানে সাইজ খুব ভালো, একবারে ডবল বডির গরু।
ডাবল বডি গরু। আচ্ছা, হয়েছে, নিয়ে আয়, নিয়ে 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 এটা বাদ, পরেরটা যাই।
ওটা বসে আছে চার মনের উপরে। হ্যাঁ হ্যাঁ, তারপর বাচ্চা লাগা দাও, বাচ্চা লাগা দে। হুম, যা। এগুলো ওর দুধ বাস্তব প্রমাণ দিবে। এই দেখেন পাইপগুলা দেখেন,
হুম, ব্যাস, একটা করে চেক করে ইয়ে করলেই তো হচ্ছে। ব্যাস ব্যাস ব্যাস।
টান তো, বছরটা টান তো। এই যে দেখেন,
হুম, ব্যাস ব্যাস, পরে দুটা, পরে দুটা নষ্ট করিস।
দেখছেন একবারে হাফ কেজি দুধ পড়বে একটা ভেতরে।
ব্যাস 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 ব্যাস,
চারটা বার একবারে দেখেন, এই যে দুধের রোগগুলো দেখেন, পাইপগুলা
চার জায়গায়। হ্যাঁ, দুধ। হুম হুম, এটা নে।
প্রত্যেকটা গরু চেক করে দেখাবো, সমস্যা নেই। এই যে দেখেন,
হুম হুম হুম
এই সঙ্গে পান দিয়ে দিল কিন্তু,
হুম হুম হুম, পরেরটা।
দেখছেন? ধরো চারিটা বের দেখো কোন বছরটা, এই যে দেখাই,
হুম, ব্যাস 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 ব্যাস,
দেখেন, এই যে দেখেন,
ব্যাস ব্যাস ব্যাস, ওকে ওকে, হ্যাঁ,
দেখছেন চারটা বাট আজকে গরুগুলো একবারে
একবার বাটগুলো সব ক্লিয়ার।
একবারে ক্লিয়ার। মানে জীবনে যদি কেউ না দুধ দহন করে, উনি দুধ দুধ দহন করতে পারবে এগুলো
পরেরটা, হ্যাঁ, আর গরুগুলো ডিস্টার্ব করতেছে না তো?
না, এগুলো যে কেউ কান্দর বাড়ি দহন করতে পারবে।
কান্দর বাড়ি
হ্যাঁ, একবার ফাঁকা খোলানে দহন করতে পারবে। হ্যাঁ, বছরটা
টানো টানো বাছুর টানো।
দুবেলা সেঁকে নেবো তো, কারণ ভিজে নিয়ে
হুম হুম হুম,
এই যে দেখাই,
ব্যাস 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 ব্যাস, ওই সামনে দুটো হয়েছে, পিছনে দুটো দেখা।
দেখছেন
ব্যাস ব্যাস, হ্যাঁ, ওকে,
একবারে ক্লিয়ার আজকে।
ক্লিয়ার।
আজকে যে গরুগুলো দিলাম না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরেরটা।
আর এই গরুগুলোর নিয়ম কি, এই যে বাচ্চা সারা সারা সঙ্গে পান দিবি, সঙ্গে একবারে
হুম, বাচ্চা ছাড়ার সঙ্গে সঙ্গে পান দিয়ে দিচ্ছে।
সঙ্গে পান দিয়ে দিবি। এগুলো নিয়ম খুব ভালো গরুগুলোর। আর আজকে যেগুলো দিলাম এগুলো গরু দুধ যদি না হয় তাহলে আর গরু দুধ হবে না, না হবে না, কারণ এগুলো জাতের গরু।
হুম, দুধ হবে না, জাতের গরু।
টান টান টান, এমনি দেখাই
হ্যাঁ
বাচ্চারা এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম দুইটা, পরের দুইটা, হ্যাঁ,
দেখছেন এই যে একবারে ক্লিয়ার ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে। এখন দাম আয়া দাম আয়া দাম এইখান থেকে দাম শুরু করি।
এটা দুধ আছে এগারো গ্যারেন্টি, সাথে ছয় দাঁত বয়স, সাথে একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা দেখেন কোন বাচ্চা এটা।
হুম, দেখছি বাচ্চা দেখছি। হ্যাঁ
দামাদামি নেই, দাম চাইলে একশো পঁয়ষট্টি, দামের কোনো অপশন নেই, দাম থাকবে এক লক্ষ পাঁচপান্ন।
হ্যাঁ, এক লক্ষ পাঁচপান্ন।
হ্যাঁ, দুধ দিব এগারো গ্যারেন্টি, ছয় দাঁত, বাচ্চা ষাঁড় বাচ্চা, এক লক্ষ পাঁচপান্ন।
আচ্ছা, এগারো দুধ আর বয়স হচ্ছে ছয় দাঁত, ছয় দাঁত বয়স, ষাঁড় বাচ্চা, এক লক্ষ পঁচপান্ন। পরেরটা?
এটা বকনা বাচ্চা, দুধ আছে আট, বয়স হলো চার দাঁতে খিলেছে আর কি।
হ্যাঁ, আট, চার দাঁতে খিল,
এটা কোনো এই দুটো জোড়া দিব, এই দুটো জোড়া, কোনো দর্শক ভাই এই দুটাকে জোড়া দিব একবারে।
জোড়া। আচ্ছা, এটা এটা আচ্ছা, এটা হুম, ছয় দাঁতে খিল, দু বেলজিয়াম বাচ্চা, বকনা, আর বয়স ছয় দাঁতে খিল, আর দুধ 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 দুধ
দুইটাই কিন্তু বকনা বাচ্চা। এটা দুধ আছে সাত, বয়স হচ্ছে ছয় দাঁতে খিল। এটা একটা বেলজিয়াম বাচ্চা, দুধ আছে সাত, বয়স হচ্ছে ছয় দাঁতে খিলেছে। হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি নিতে চায়, দুধ দুইটারে আছে পনেরো লিটার দুধ গ্যারেন্টি, গ্যারেন্টি একবারে।
পনেরো লিটার গ্যারান্টি। দাম জোড়া?
কোনো দর্শক ভাই যদি দামাদামি না করে, দাম চাইলে দুশো পঁয়ষট্টি, ফিস দাম বলে দুশো পাঁচপান্ন।
হ্যাঁ, দুশো পাঁচপান্ন জোড়া।
হ্যাঁ, জোড়া দুশো পাঁচপান্ন। কোনটা কত ফেলাবে দর্শক ভাইদের এটা বিবাদ বিচার।
হ্যাঁ, বিচার। আচ্ছা, তারপরে এটা?
এটার দুধ আছে এগারো, বাচ্চা বকনা, ছয় দাঁত বয়স।
হুম, বকনা, ছয় দাঁত বয়স।
এটা দর্শক ভাই নিতে চায় পানি রেটে একশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পানি রেট একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ হুম, একশো পঁয়তাল্লিশ। আচ্ছা, পানির রেট একশো পঁয়তাল্লিশ। আচ্ছা, পরেরটা?
আর এটা হলো দুধের রেকর্ড, বকনা বাচ্চা, চার দাঁত বয়স, দুধ আছে আট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এটা যদি দামাদামি না করে একশো পঁচিশ দাম, পঁচিশ,
হুম, একশো পঁচিশ। কোনো দামাদামি অপশন?
দামাদামির কোনো অপশন নেই। যদি পাঁচটা কোনো দর্শক বাজি একটা খামারের জন্য নিতে চায় তাহলে দশ হাজার ডিসকাউন্ট, ডিসকাউন্ট একটা খামারের জন্য, খামারের জন্য।
হ্যাঁ, দশ হাজার ডিসকাউন্ট একটা খামারের জন্য। ঠিক আছে, মোবাইল নাম্বার বল।
Mobile number zero one seven three seven five four eight zero three two, এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক ভাই আমাকে পাবে।
Zero one seven three seven five four eight zero three two. ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।